দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ববাজারে হাতিল। অবাক হলেও সত্যি, শুধু ভুটানই না, দক্ষিণ এশিয়া সহ বিশ্ববাজারে ছড়িয়ে পড়েছে বাংলাদেশি ফার্নিচার ব্র্যান্ড হাতিলের পণ্য। দেশের বাজারে শীর্ষস্থান দখল করে নিয়েছে হাতিল ফার্নিচার। সেই সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে হাতিলের এই পণ্যগুলো। ভারত, নেপাল ও ভুটানে বিশাল বাজার দখল করে আছে বাংলাদেশের জন্ম নেয়া এই ব্র্যান্ডটি। হাতিলের বার্ষিক লেনদেন প্রায় চারশো কোটি টাকা। গত বিশ একুশ অর্থ বছরে প্রায় পনেরো লাখ মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশের এই আসবাব ব্র্যান্ড, যা দেশীয় মুদ্রায় বারো কোটি টাকারও বেশি। বিশ্ববাজারে হাতিলের পথ চলা শুরু আট বছর আগে। দু হাজার তেরো সালে হাতিলের প্রথম আন্তর্জাতিক বিক্রয়কেন্দ্র চালু হয় অস্ট্রেলিয়ার সিডনিতে। সে বছরই প্রথমবারের মতো কুয়েত, সৌদি আরব ও যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি শুরু করে তারা। পরের বছরই কানাডায় চালু হয় আরেকটি বিক্রয়কেন্দ্র। ধীরে ধীরে হাতিল ছড়িয়ে পড়ে বিশ্ববাজারে। সারা দেশে হাতিলের আছে বাহাত্তরটি বিক্রয়কেন্দ্র। দেশের বাইরেও ব্র্যান্ডটির বিক্রয়কেন্দ্র আছে। ভারতের পনেরোটি বিক্রয়কেন্দ্রের পাশাপাশি নেপাল ও ভুটানেও আছে হাতিলের নিজস্ব বিক্রয়কেন্দ্র। এই দেশগুলোতে প্রতিষ্ঠানটি নিজেদের নামেই পণ্য বিক্রি করে। উনিশশো উননব্বই সাল থেকে শুরু হওয়া তিন দশকের যাত্রায় হাতিল তাই এখন শুধু দেশি নয়, হয়ে উঠেছে বৈশ্বিক ব্র্যান্ড। হাতিলের মূল ওয়েবসাইটের পাশাপাশি ভারতীয় গ্রাহকদের জন্য আলাদা ওয়েবসাইট রয়েছে। ভারতে হাতিলের পনেরোটি বিক্রয়কেন্দ্র থাকায় সেখানে তৈরি হয়েছে অনেক গ্রাহক। ভারতে হাতিলের পনেরোটি বিক্রয় কেন্দ্র থাকায় সেখানেও তৈরি হয়েছে অনেক গ্রাহক। বিশ্ববাজার ধরে রাখতে ও নিজেদের আরও এগিয়ে নিতে অনলাইন দুনিয়াকেও বেশ গুরুত্ব দিচ্ছে প্রতিষ্ঠানটি। হাতিলের ওয়েবসাইটে গ্রাহক পায় নানামুখী সুবিধা। সব পণ্য দেখার পাশাপাশি চাইলে ওয়েবসাইট থেকে পছন্দের ফার্নিচার কিনতেও পারবেন আপনি। এর বাইরে গ্রাহকদের জন্য হাতিলের আছে হাতিল লাইফস্টাইল ব্লগ। বাড়ি বা অফিসের অন্দরসজ্জা ও হাতিলের পণ্যসহ জীবনযাপনের বিভিন্ন বিষয়ে লেখা পড়া যাবে এই ব্লগে। কিছুদিন আগেও বাংলাদেশে ভার্চুয়াল শোরুম বা বিক্রয়কেন্দ্রের ধারণাটি খুব একটা পরিচিত ছিল না। দুই হাজার আঠারো সালে দেশের প্রথম ভার্চুয়াল বিক্রয়কেন্দ্র নিয়ে আসে হাতিল। বাস্তবের বিক্রয়কেন্দ্রের মতোই তৈরি ভার্চুয়াল বিক্রয়কেন্দ্রে ভিআর বক্সের সাহায্যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে উপভোগ করা যায়। ভার্চুয়াল বিক্রয়কেন্দ্রের মাধ্যমে ঘরে বসেই এক ক্লিকে আটশোরও বেশি আসবাব দেখে পছন্দ করতে পারবেন যে কেউ।